গুড আফটারনুন বন্ধুরা, আমি বান্টি দাস। দেখুন এই একজোড়া পায়রা বাড়ির বাচ্চা, কালশিরা পায়রা বা ফুলশিরা যেটা আপনারা বলেন, দুটো বাড়ির বাচ্চা আছে। আর আগে পায়রা দেখুন, পাঠ্ঠা পায়রা আছে দুটোই, ক্রুশে আছে হালকা, এই মাদি আছে এই পাশেরটা। দেখুন পায়রা, এই পায়রা দুটো যাচ্ছে বোলপুর, বোলপুরে যাচ্ছে। এর আগে উনি পায়রা নিয়েছেন, পায়রা ভালো লেগেছে। আর এই দুটো পায়রা পাঠাচ্ছি দায়িত্ব নিয়ে, ওরার দায়িত্ব, আর যেহেতু আমি জোড়া বাজছি আমি ওরার দায়িত্ব নেবো। দুটোই পাঠ্ঠা পায়রা আছে, আর ফ্লাইং খুবই ভালো হবে। আজ ফোর্থ জুন দু হাজার পঁচিশ সাল, দুটো পাঠাচ্ছি। রিং নাম্বার নড়া হচ্ছে টু জিরো এইট ফাইভ, দেখাই যাচ্ছে two zero sorry two zero eight four, sorry repeat করছি টু জিরো এইট ফোর। আর মাদি হচ্ছে two five four nine, two five four nine female. দেখুন লম্বা ঠ্যাং, পায়ে পর, যতটা পাচ্ছি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি আপনাদের পায়রা। Two five four nine female, পাঠ্ঠা পায়রা। পরটা আজকে চেঁচে দিচ্ছি সকালে। আর এই নর ক্রুশে আছে হালকা, খুব ভালো ফ্লাইং হবে। আমি জোড়া বেঁধে দিয়েছি একদম, পায়রা উঠতে হবেই। কেমন লাগলো বন্ধুরা জানাবেন। ডেলিভারি ব্যবস্থা সব জায়গায় রয়েছে ইন্ডিয়াতে, যেখানে বলবেন। আমার contact number eight nine eight one four seven five six four one. Thank you so much বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, আপনাদের দিনটি শুভ হোক।